তুফানগঞ্জ হর্টিকালচার সোসাইটির উদ্যোগে ফুল ফল সবজি প্রদর্শনীর উদ্বোধন হলো মঙ্গলবার। উদ্বোধন করেন তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর। পুষ্প প্রদর্শনীতে সমস্ত ফুল ফলের গাছে আকর্ষণ আছে। মহকুমার বিভিন্ন প্রান্তের বাগান প্রেমীদের নিয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়, যা দেখতে প্রতি বছর ভিড় জমান বহু মানুষ। সোসাইটির সম্পাদক অমরেন্দ্র বসাক বলেন, মোট চারশো জন অংশ নিয়েছে। দুদিন ব্যাপী এই প্রদর্শনী চলবে।
বসু মহাশয়কে মঞ্চ মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তুফানগঞ্জবাসীকে ধন্যবাদ। এই ফুল ফল সবজি প্রদর্শনী হর্টিকালচারের ব্যবস্থাপনায় আয়োজিত হয় বটে, তবে তুফানগঞ্জের সাধারণ মানুষের বদান্যতা কখনো ভুলবার না।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী সার্থক বর্মা, প্রাক্তন কৃষি অধিকর্তা, কৃষি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
তুফানগঞ্জের আপামর সাধারণ মানুষ যেভাবে এই আমাদের এই ফুল ফল সবজি প্রতিযোগিতামূলক প্রদর্শনীতে সাহায্য করেন এবং ফুল ফল সবজি দিয়ে সাহায্য করেন এবং খুব উৎসাহের সাথে অংশগ্রহণ করেন, তার জন্য আমরা কৃতজ্ঞ।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী অরূপ গুহ, পরিবেশ সংগঠক, ন্যাস গ্রুপ, কোচবিহার। অনুরোধ করছি মাননীয় শ্রী গোবিন্দ সেন, সহ কৃষি অধিকর্তা, বিষয়বস্তু, কোচবিহার সদর।
আমি মানে মনে প্রাণে চাইব যে আমাদের এবার চল্লিশতম বর্ষ উদযাপিত হলো, আগামীতে যেন এটা পঞ্চাশ এবং শতবর্ষ অতিক্রম করতে পারে।
অনুরোধ করছি মাননীয় শ্রী বিষয়বস্তু প্লাস প্রশাসন, দুঃখিত, Uttam Majumdar, depot in charge, North Bengal State Transport Corporation, Tufanganj depot.
তুফানগঞ্জের সাধারণ মানুষ যেন তারা সাহায্যের হাত যেভাবে বাড়িয়ে দিয়েছেন, আগামী দিনেও যেন এই একইভাবে বাড়িয়ে দেন, তাহলে আমাদের তুফানগঞ্জের যারা ফুল উৎপাদক বা ফুল চাষি বা কৃষি কৃষিজ যারা চাষি আছেন উৎপাদক, তারা তাদের বিভিন্ন সবজি এই প্রদর্শনীতে প্রদর্শন করতে পারবেন।
অনুরোধ জানাচ্ছি মাননীয়া শ্রীমতী নীলিমা ঈশ্বর, আমাদের হর্টিকালচার সোসাইটির সদস্য এবং অত্যন্ত শুভানুধ্যায়ী, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এবার আমাদের এই প্রদর্শনীর প্রথমত বিশেষত্ব হচ্ছে এবছর মাইকেল মধুসূদন দত্তের দুশো বছর, ওনার পঁচিশে জানুয়ারি দু আঠেরোশো চব্বিশ সালে জন্ম হয়েছিল, আজ হচ্ছে তেইশে জানুয়ারি, আর দুদিন পরেই তার দুশো বছর পূর্তি হবে।
আমাদের আজকের এই উদ্বোধনী পর্বে আমরা যাচ্ছি। সমস্ত ছাত্রছাত্রী যারা তোমরা আছো দায়িত্বে এবং আমাদের হর্টিকালচার সোসাইটির সমস্ত সদস্য, তাদেরকে আমাদের মঞ্চের সামনে আসনে বসার জন্য অনুরোধ করছি।
সেই উপলক্ষে আমরা আয়োজন করেছি। দ্বিতীয়ত, আমরা এখানে বিভিন্ন ধরনের নতুন ধরনের ফল আমরা এখানে এনেছি, যেমন লাল রঙের কলা বা ক্যাপসিকাম বিভিন্ন কালার বা কালো রঙের আখ বা মানকচু, হলুদ রঙের ফুলকপি, কলিফ্লাওয়ার, যেগুলো খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, সেগুলো এখানে লোকে দেখবে এবং তারা যদি সেগুলো চাষাবাদ করতে চায় তাহলে সেখানে কার কাছে বীজ পাওয়া যাবে, কোথায় গেলে চাষের সাহায্য পাওয়া যাবে, সবই এখানে ব্যবস্থা আছে।
স্বেচ্ছাসেবিকা তিনজন মেয়ে এদিকে চলে এসো। প্রথমেই আমরা বরণ করে নেব আমাদের মাননীয় অতিথিগণকে। প্রথমে আমরা বরণ করে নেব প্রথমেই এসো।
আজকে এই প্রদর্শনী কে উদ্বোধন করলেন?
কতজন অংশ নিয়েছে?
আজকে আমাদের এই প্রদর্শনী উদ্বোধন করলেন তুফানগঞ্জ পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রীমতী কৃষ্ণা ঈশ্বর মহাশয়া।
প্রথমেই আমরা
কারা কারা উপস্থিত রয়েছেন?
আমাদের এখানে উপস্থিত আছেন তুফানগঞ্জ মহকুমা শাসক বাপ্পা গোস্বামী, উপস্থিত আছেন তুফানগঞ্জ এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মা, দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল কুমার দাস, আমাদের গ্রিন কোর মালিক দিলীপ বণিক, উপস্থিত আছেন কোচবিহার পরিবেশ সংগঠক ন্যাস গ্রুপের অধিকর্তা অরূপ গুহ, উপস্থিত আছেন আমাদের সার্থক বর্মা, যিনি ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি অধিকর্তা।
বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি মাননীয় মাননীয় সুভাষ ভাওয়াল, প্রাক্তন পৌরপতি, তুফানগঞ্জ পৌরসভা। তাকে প্রথমেই আমরা ব্যাজ পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি।
বছর দুদিন চলে এবং তারিখটা কিন্তু নির্দিষ্ট তেইশ এবং চব্বিশে জানুয়ারি।
কতজন অংশ নিয়েছে?
হ্যাঁ, এটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
এবারে আমরা বরণ করে আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় শ্রীমতী কৃষ্ণা ঈশ্বর, পৌরমাতা, তুফানগঞ্জ পৌরসভা।
এখানে টোটাল গত বছর অংশ নিয়েছিল, ফুলে নিয়েছিল দুইশো আশি জনের মতো, আর সবজিতে নিয়েছিল প্রায় তিনশো এগারোর মতো। এবছরও তাই, এবছরও সবজিতে প্রায় দুশো একুশ, আমার হিসাব ছিল সকাল অবধি দুশো একুশ জন অংশগ্রহণ করেছে।
ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে আমাদের মেয়েরা তাকে বরণ করে নিচ্ছে।
আর ফুলে এবার একটু বেশি হয়েছে, ফুলে প্রায় আড়াইশোর উপরে অংশগ্রহণ করেছে।
আনাজে?
ওই তো আনাজে করেছে তিনশো সামথিংয়ের কাছাকাছি, আর ফুলে দুশো সামথিংয়ের কাছাকাছি।